হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভোটার লিস্ট বা ভোটার সিরিয়াল নাম্বার বের করবেন। আমরা অনেকে জানি বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আমরা চিন্তা করছি কেন্দ্রে গিয়ে ভোট দেব। তো বন্ধুরা, আমরা যখন কেন্দ্রে গিয়ে ভোট দিতে যাই তখন আমাদের ভোটার সিরিয়াল নাম্বার খুঁজতে গিয়ে কেন্দ্রে অনেক ঝামেলা পোহাতে হয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নির্বাচনের আগে ভোটার লিস্ট খুঁজে বের করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ভোটার লিস্ট বের করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনে মেসেজ অ্যাপসটি খুঁজে বের করে ক্লিক করতে হবে। মেসেজ অপশনটি ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এবার নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে স্টার চ্যাট আছে, তো সেইখানে ক্লিক করে দিতে হবে। তো সেইখানে ক্লিক করার পর আপনার এখানে লিখে দিবেন একশো পাঁচ। তো আপনার একশো পাঁচ লেখার পর দেখতে পারবেন নিচে ডান অপশন আছে, তো ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এবার এখানে নিচে দেখতে পারবেন যে টেক্সট মেসেজ আছে, তো সেইখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা লিখে দিবেন বড় হাতের পিসি। তো আপনাদের বড় হাতের পিসি লেখার পর ডট দিবেন। ডট দেওয়া হয়ে গেলে আপনাদের ভোটার আইডি কার্ডের জন্মসালটি আপনারা লিখে দিবেন। তো আপনাদের অবশ্যই ভালোভাবে ভোটার আইডি কার্ডে জন্ম সালটা লিখে দিতে হবে। জন্ম সালটা লেখা হয়ে গেলে আপনার ডট দিবেন। ডট দেওয়া হয়ে গেলে আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে মেসেজ অপশনে সেন্ড করবেন। মেসেজ অপশনে সেন্ড করার আগে অবশ্যই আপনাদের সিমে টাকা থাকতে হবে। তো আপনাদের সিমে টাকাটি ভরে আপনার মেসেজ অপশনে ক্লিক করবেন, সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে যদি টাকা থাকে তাহলে আপনার এতে টিক চিহ্ন হয়ে যাবে। আমার ফোনে যেহেতু টাকা নাই তার জন্য আমাদের এখানে নট মেরে দিছে। তো আপনাদের অবশ্যই ফোনে টাকা থাকতে হবে। তো আপনারা যখন মেসেজটি সেন্ড করবেন তার কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভোটার লিস্টের আপনাদের নাম্বারটি এবং কোডটি বলে দিবে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের ভোটার লিস্টের নাম্বারটি খুঁজে বের করতে পারবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।